ত্রিপুরায় প্রবেশের মুখে অসম পুলিশের হাতে আটক বিপুল পরিমাণ বিদেশি সিগারেট ফেন্সি ও গাঁজা পাচারে পুলিশ বাধা হয়ে দাঁড়ানোর ফলে এখন বিদেশি অবৈধ সিগারেট রাজ্যে প্রবেশে মরিয়া হয়ে উঠেছে কিছু ট্রান্সপোর্ট কর্তৃপক্ষ অবশ্য এ যাত্রাও সফল হতে দেয়নি অসম ওয়াচ ওয়াচপোস্টের ইনচার্জ বিবরণে প্রকাশ আজ বুধবার দুপুর একটা নাগাদ গুয়াহাটি থেকে আগরতলা একটি অনলাইন সামগ্রী বোঝাই এক্সপ্রেস ট্রান্সপোর্টের এ এস জিরো ওয়ান সি ফোর ফাইভ এইট সিক্স নম্বরে একটি কন্টেইনার গাড়ি অসম চুরাইবাড়ি ভিখারি পোস্টের নাকা পয়েন্টে আসে পরে পুলিশের রুটিন তল্লাশির সময় গাড়িটি আটক করে তল্লাশি করা হয় তখন অনলাইন সামগ্রীর মধ্যে থাকা দু পকেটে মোট আটচল্লিশ হাজার পিস সিগারেট জব্দ করা হয় এগুলোর মধ্যে মাল বোরো গোল্ড সিগারেট যা সুইজারল্যান্ড ও গুডাং গরম ইন্দোনেশিয়া থেকে তৈরি করা হয়েছে আটক এই বহুমূল্যের সিগারেটের কালো বাজারে মূল্য জানা যায়নি এদিকে গাড়ির চালক আরজুল হক যার বয়স ছত্রিশ তাকে আটক করা হয়েছে তার পিতা দিল মোহাম্মদ বাড়ি অসমের নলবাড়ি জেলায় ধৃতের বিরুদ্ধে মামলা দায়ের করে করিমগঞ্জ সিজেএম আদালতে সোপট করা হবে বলে জানান ইনচার্জ প্রণব মিলি চুরাইবাড়ির প্রতিনিধি রিপোর্ট নিউজ অবিকল